জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদেরকে দু হাজার উনিশ সাল থেকে কোনো তন্ত্রমন্ত্র কিংবা অশুভ অদৃশ্য শক্তি দ্বারা তাদের ভাগ্যকে কিভাবে বেঁধে রেখেছে এবং দু হাজার ছাব্বিশ সালের পর থেকে কি এই অশুভ অদৃশ্য শক্তির হাত থেকে মুক্তি পাওয়া যাবে, এই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই আমি আজকে যে সমস্যার কথা বলছি, এরকম সমস্যা যদি আপনাদের জীবনে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমি অবশ্যই কিন্তু আপনাদের সাহায্য করার অবশ্যই চেষ্টা করব। কারণ আমাকে ফোন করলে কোনো পয়সাপাতি লাগে না, আমি সবার সাথে কথা বলি। কারণ আমি আগে যে একটা ভিডিও ছেড়েছি দু হাজার উনিশ সালের পর থেকে কুম্ভ রাশির জীবনে কি কি ঘটেছে, ওই ভিডিওটা হয়তো আপনারা অনেকে দেখেছেন, খুব ভালো লেগেছে আমার, যে আপনারা কমেন্ট বক্সে জানিয়েছেন যে দাদা না আমাদের সাথে এই ঘটনাগুলো ঘটেছে, ঠিক আছে। তার জন্য আমি আবার এই ভিডিওটা আনছি। অবশ্যই আপনারা জানাবেন কি কি সমস্যা আপনাদের আছে আর এই ভিডিওটার সাথে কতটা মিল হচ্ছে আপনাদের জীবনের। এবার এখানে ভিডিও আমি শুরু করছি। জয় মা তারা। আজ আমি এক এমন বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের জীবনে ছায়ার মতো সবসময় চারপাশে ঘুরে বেড়ায়, কখনো চোখে দেখা যায় না, কিন্তু তার প্রভাব দু হাজার উনিশ সাল থেকে গভীরভাবে প্রতিটি কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা অনুভব করে আসছেন এখনো পর্যন্ত। ঠিক আছে, কেন হঠাৎ মন খারাপ হয়ে যায়? কেন ঘুমের মধ্যে গলা আটকে যায়? পুজোর সময় কেন প্রদীপ নিভে যায়? বাড়ির মধ্যে কেন হঠাৎ দরজা জানালা বন্ধ হয়ে যায়? অথবা বাড়ির মধ্যে হঠাৎ টিউবলাইট কিংবা আলো নিভে যায়?
এর পেছনে কি রহস্য আছে? অদৃশ্য শক্তির খারাপ লক্ষণ এবং তার কারণ ও মা তারার আশীর্বাদে কিভাবে আপনারা সুরক্ষা পাবেন। অদৃশ্য শক্তি কি আগে সেটা জানতে হবে, ঠিক আছে? অদৃশ্য শক্তি মানে হলো এক আত্মিক শক্তি যা আমরা চোখে দেখি না, কিন্তু তার প্রভাব আমাদের শরীরের মন এবং সংসারে তীব্রভাবে পড়ে, খুবই অ্যাটাক করে এই অদৃশ্য শক্তি। কারণ এরা বায়ু বাতাস, এদেরকে আমরা খালি চোখে দেখতে পাই না। আর কেউ যদি এসব তন্ত্রমন্ত্র ক্রিয়া করে তার কোনো প্রমাণ থাকে না, ঠিক আছে? এই শক্তি দুই রকম হতে পারে, পজিটিভ এবং নেগেটিভ, দুটোই হবে। যখন আমরা কারো জীবনে নেগেটিভ শক্তি প্রবেশ করে, তখন জীবনের প্রতিটি দিকে ধীরে ধীরে তার পুরো ভারসাম্যটা হারিয়ে ফেলেছে। সে শারীরিক দিক থেকে হতে পারে, মানসিক দিক থেকে হতে পারে, কিংবা আর্থিক দিক থেকে হতে পারে, কিংবা তার পারিবারিক দিক থেকে হতে পারে। পুরো ভারসাম্য তার হারিয়ে যাবে। কারণ দু হাজার উনিশ সালের আগে কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের জীবনে যে সময়টা চলছিল, যে মন এবং মানসিকতা ছিল, এখন কিন্তু সেই মন এবং মানসিকতা পুরো একশো আশি ডিগ্রি কিন্তু ঘুরে গেছে। সেটা আপনারা কিন্তু ভালোভাবে জানেন, ঠিক আছে? আমি লক্ষণগুলো বলবো এটা কেন হয়। এটা হয় পূর্বজন্মের কোনো কর্মফল আছে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে কিংবা কোনো হয়তো শত্রু আপনার নাম বা কোনো তন্ত্রমন্ত্র ক্রিয়া করে আপনার উপর এটা করেছে। এ আবার হতে পারে যে কোনো পূর্বজন্মের কোনো বাধা, হয়তো আপনি যে বাড়িতে জন্মগ্রহণ করেছেন সেই বাড়িতে দেখা গেল কেউ গলায় দড়ি দিয়েছে মারা গেছে, হয়তো বিষ খেয়ে মারা গেছে, কেউ তো রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেউ তো জলে ডুবে মারা গেছে, তার তো শ্রাদ্ধ শান্তি হয়নি, সে আত্মাগুলো তো মুক্তি পায়নি। তারা যতটা কষ্টে আছে আপনাকেও সেই কষ্টটার মধ্যে ওরা রাখতে চাইছে। তার জন্য আপনাদের কোনো প্রতিকার, তন্ত্র মন্ত্র, আংটি, পাথর এসব কোনো কাজ করছে না, ঠিক আছে? কি লক্ষণ আছে? প্রথম লক্ষণ হচ্ছে মানসিক লক্ষণ। আমি প্রথমে আলোচনা করছি মানসিক লক্ষণ কি হতে পারে। অকারণে ভয় পাবে, ঠিক আছে? ঘুমের মধ্যে একটা আতঙ্ক আসবে, মরা মানুষের স্বপ্ন বেশি আসবে যারা মারা গেছে, কিংবা হয়তো দেখা গেল কেউ তো গলা টিপে ধরছে আসে, কেউ তো বুকে বসে যাচ্ছে এসে চেপে ধরছে, ঠিক আছে? তারপরে তো আপনি প্রতিদিন পুজো পাঠ করেন কোনো না কোনো দেব বা দেবীর, সে দেব বা দেবীর হয়তো নাম আপনি উচ্চারণ করতে যাচ্ছেন, সেই সময় তো আপনার বা ধারে বুকটা চাপে ধরে যাচ্ছে, মন অস্থির অস্থির হয়ে যাচ্ছে মন।
ঠিক আছে। তারপরে হয়তো আপনি ধ্যান পুজো পাঠ করেছেন, সেই সব নোংরা নোংরা চিন্তা আসছে বেশি মাথার মধ্যে, এতটা নোংরা নোংরা চিন্তা সেটা হয়তো আপনাকে এই ভিডিওতে আপনি হয়তো আমি হয়তো বলতে পারবো না, এরকম চিন্তা ভাবনা কিন্তু আসবেই আসবে, ঠিক আছে। তারপরে হচ্ছে যে ঘরের মধ্যে হয়তো আপনি যখন একা থাকবেন, মনে হবে যে আমার পাশে কেউ দাঁড়িয়ে আছে, কেউ তো পেছনে ঘোরাঘুরি করছে, কিংবা কেউ হয়তো বাড়িতে প্রবেশ করে যাচ্ছে, এরকম তো মনে হবে। তার হচ্ছে মন অস্থির হয়ে যাবে, প্রচণ্ড পরিমাণে অস্থির হবে। তারপর হচ্ছে অকারণে রাগ আসবে, হঠাৎ রাগ। তারপর হচ্ছে কান্না পাবে, বুকের ভিতরে একটা এবং মনের ভিতরে একটা বিষণ্ণতা আসবে, বিষণ্ণতা ভাব, মানে মনটা ভারী ভারী থাকবে, কোনো কাজ করে কোনো শান্তি পাওয়া যাবে না, ঠিক আছে। আর চব্বিশ ঘন্টার মধ্যে একবার হলেও আত্মহত্যা করার বিচার অবশ্যই কিন্তু আসবেই আসবে। জীবনের প্রতি একটা বিতৃষ্ণা আসবে, দূর আর বেঁচে থেকে কোনো লাভ নেই, এটা কিন্তু হবেই হবে। তারপর হচ্ছে বীর্যের সমস্যা বেশি হবে, বারবার বীর্যপাত করতে মন যাবে দু থেকে তিনবারের মধ্যে, সারাদিনে একবার হলেও। মন এবং মানসিকতা পুরো একদম ডাইরেক্ট হয়ে যাবে, যেমন বাড়ির মধ্যে যেমন এই বোর্ড সুইচ আর কি যেমন ডাইরেক্ট হয়ে যায়, কাজ করে না টিপলেও, সেরকম মন এবং মানসিকতা পুরো ডাইরেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে শরীর হঠাৎ গরম হবে, ঠিক আছে। তারপর হচ্ছে শারীরিক লক্ষণ বলছি, এটা গেল মানসিক লক্ষণ, এটা হচ্ছে তারপরে বলছি এটা শারীরিক লক্ষণ কি হতে পারে। মাথা সবসময় ভারী এবং চাপে ধরে থাকবে এবং মাথায় আগুনের মতো একটা শীষ উঠবে, আগুনের মতো মাথা হঠাৎ গরম হবে, শীষ উঠে যাবে, ঠিক আছে। হাত পা কারো হয়তো কাঁপতেও পারে হঠাৎ, ঠিক আছে। তারপরে চান করার পর চোখ লাল হয়ে আসবে, হঠাৎ চোখ লাল হয়ে যাবে, খিদে পাবে না এবং খাবারে কোনো এনার্জি থাকবে না, আর খাবার খেলেও হজম হবে না। তারপর হচ্ছে ঘন ঘন পেশাব পাবে, হাত পা জ্বালা জ্বালা করবে, বিশেষ করে পায়ের তল খুবই কিন্তু জ্বালা অনুভব হবে, যেটাকে বান মারা বলা হয় তন্ত্রমন্ত্র, ঠিক আছে। বিশেষ করে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই তিথিগুলিতে কিন্তু মৃত্যুতুল্য কষ্ট আপনি অনুভব করবেন। তারপরে শরীরের মধ্যে হঠাৎ রোগ জ্বালা আসবে, অপারেশন হতে পারে, ক্যান্সার ধরা পড়তে পারে, হয়তো এমন কোনো রোগ জ্বালা এসেছে ডাক্তারের পদ্ধতিতে ধরা পড়ছে না। তারপর যে মন এবং মানসিকতা পুরো একশো আশি ডিগ্রি হয়তো আপনাদের ঘুরেই গেছে দু হাজার উনিশের পর থেকে, নতুন করে সেটা বলার কিছু নেই। কোনো কাজ করার জন্য কোনো একাগ্রতা, কনফিডেন্স লেভেল এগুলো আপনাদের থাকবে না, পুরো টোটালি জিরো হয়ে যাবে। মুখের ভাষা খারাপ হয়ে যাবে, গালিগালাজ করতে মন যাবে, নেশা হবে, মদ, গাঁজা, বিড়ি, কোনো নারীর সাথে বা পরকীয়ার সাথে জড়িয়ে পড়তে পারেন, বিশেষ করে বিধবা কিংবা ডিভোর্সি মহিলাদের সাথে আপনি সম্পর্ক কিন্তু জড়িয়ে পড়তে পারেন।
তারপর হচ্ছে বাড়ির লোককে নিজের বেশি শত্রু মনে হবে, বিশেষ করে মাকে, ঠিক আছে। ব্লাড প্রেশার লো থাকবে, ওষুধপালা খেলে কাজ ঠিকঠাক হবে না, বারবার মাথা ঘোরাবে, অন্ধকার হয়ে আসবে একবার করে, ঠিক আছে। শরীরের মধ্যে অজানা একটু আঁচড়ের দাগ হয়তো দেখা দিতে পারে, বাড়িতে থাকতে মন যাবে না, বাড়িতে ঢুকলেই সমস্যা বাড়বে, বাড়ির বাইরে থাকলে কোনো সমস্যা হবে না। ঘর এবং পরিবারের লক্ষণ, ঘরে পুজোর প্রদীপ বারবার নিভে যাবে। তারপরে হচ্ছে ধূপের ধোঁয়া উল্টো দিকে যাবে। হয়তো আপনি যত দামি ধূপ ব্যবহার করেন না কেন, সে ধূপ কিন্তু আপনি গন্ধ পাবেন না, সেন্ট আসবে না আপনার নাকের মধ্যে, ঠিক আছে। আর ঘরের মধ্যে একটা দুর্গন্ধ বের হবে, যতই আপনি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন না কেন। পরিবারের মধ্যে স্বামী এবং স্ত্রীর মধ্যে হঠাৎ বিচ্ছেদ হবে, কোর্ট কেস হবে, পরকীয়ায় জড়িয়ে পড়তে পারে কেউ। তারপরে মামলা মোকদ্দমা তো হবেই। প্রিয়জনের হঠাৎ মৃত্যু হতে পারে, বিশেষ করে বাবা মা, আত্মীয় স্বজন, কুটুম, ঠিক আছে। বাড়িতে ঠিকঠাক টাকা পয়সা আসবে না, সঞ্চয় হবে না, বাড়ির মধ্যে খাবারের চাল হঠাৎ করে কমে যাবে। তারপরে ঋণ ধার যদি থাকে, সেই ঋণ ধার আপনি কিছুতে শোধ করতে পারবেন না, ঠিক আছে। দিন দিন ঋণের বোঝা হয়তো বাড়বে, দেশ ছেড়ে আপনাকে চলে যেতে হতে পারে, দেশ মানে ত্যাগী হয়ে যেতে পারে, হয়তো ভাড়া বাড়িতে থাকতে হতে পারে কিংবা শ্বশুর বাড়িতেও থাকতে হতে পারে। পোষ্য প্রাণী যদি বাড়িতে থাকে অবশ্যই তার অকাল মৃত্যু হয়ে যাবে, নাহলে বারবার তার শরীর খারাপ করবে। আর বাড়ির মধ্যে মরা জীবজন্তু হয়তো দেখতে পাওয়া যেতে পারে যে পড়ে আছে কোনো জীবজন্তু মৃত। আর বাড়ির উঠোনের মধ্যে মনে হবে তেল মানে সিঁদুর, বেলপাতা ওই সব দিয়ে কোনো কারিগরি হয়তো আপনার নামে করে দিয়ে গেছে, উঠোনের মধ্যে হয়তো আপনার নজরে পড়ে গেল, ঠিক আছে, এরকম হতে পারে। আয়না হয়তো আপনি মুখ দেখছেন, সেখানে হয়তো আপনার মধ্যে একটা ছায়া দেখতে পাচ্ছেন, আপনি অদৃশ্য ছায়া দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে কাক, পেঁচা, বিড়ালের অস্বাভাবিক ডাক আসবে। আর বাড়ির মধ্যে হয়তো আপনি আসেন ওই রাত দশটা এগারোটার পরে দেখাল একটা কালো পেঁচা আসছে, ও কু করছে। এই বাড়িতে যখন পেঁচাটা আসছে তারপরে কারোর না কারোর শরীর অসুস্থ হয়ে যাচ্ছে হঠাৎ করে, এটা হতে পারে। তারপরে এসবের কারণ একটাই হয়, তিন কারণ আছে, পূর্বজন্মের অসমাপ্ত আপনার হয়তো কোনো কাজ আছে। দু নম্বর হচ্ছে তান্ত্রিক বা শত্রুর দ্বারা প্রেরিত কোনো শক্তি হতে পারে, আপনার ক্ষতি করছে হয়তো, হয়তো মৃত আত্মার পূর্বপুরুষের জন্য কেউ হয়তো ঠিকঠাক শ্রাদ্ধ শান্তি অনুষ্ঠানগুলো করেনি, সেটা হতে পারে। জন্মসগত রানু রাহু এবং শনির সাপের দোষ আছে, এটাও হতে পারে। এর থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই পঞ্চাঙ্গ শান্তি স্বস্ত্যয়ন যজ্ঞ এবং পূর্বপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয় শ্রাদ্ধ, এ দুটো অবশ্যই আপনাদের কিন্তু করতে হবে। এই হচ্ছে আপনাদের করণীয়, আর কিছু নেই। এই বলে এখানে ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জয় মা তারা লিখবেন। জয় মা তারা।